তুরস্কের সেই জনপ্রিয় আয়রান শরবতের নাম কেউ শুনেছেন কি শোনেন নাই জানি না, তবে হ্যাঁ, বাঙালির কিন্তু মাঠা নামে পরিচিত, এটা সবাই চিনে। আলহামদুলিল্লাহ, এতটা পরিমাণে টেস্টফুল এই হচ্ছে জুস, সেটা হচ্ছে যারা বানিয়ে খাবেন তারা তো বানিয়ে খাবেন, আর যারা খান নাই আমি বলবো যে আমার এই রেসিপিটা দেখার পরে অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে খাবেন। সর্বপ্রথমে বাইরে যখন যাবেন কিংবা ঘরে থাকেন, কোনো গেস্ট আসে যদি এরকমভাবে, আমি হচ্ছে বাইরে থেকে আসার পরে এমনিতেই গরম খুবই খারাপ লাগতেছিল, কী করবো বুঝতে পারতেছিলাম না। তবে হ্যাঁ, দুধ যেহেতু ঘরে ছিল, পরে মনে করলাম পুদিনা পাতা নিয়ে আসি, এরকম স্পেশাল একটু রেসিপি তৈরি করে ঘরে পরিবেশন করি, তাহলে সবাই খুব খুশি হয়ে যাবে। যেহেতু গরম, আর গরমে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা জুস পরিবেশন করলে কার না ভালো লাগে বলেন। সর্বপ্রথমে এই জুসের রেসিপিতে যে যে উপকরণগুলো লাগবে সেটার কথা বলবো, কারণ হচ্ছে উপকরণগুলো যদি না থাকে আসলে দেখা যাচ্ছে যে এক একটার ফ্লেভার এক এক রকম হবে এবং এক একটার ফ্লেভারটা এক এক রকম করে বানিয়ে খেতে পারবেন। সর্বপ্রথমে বলবো আমি পুদিনা পাতা নিয়েছি, গাছের হচ্ছে কাঁচামরিচ নিয়েছি এবং হচ্ছে লেবু সংরক্ষণ করলাম গাছ থেকে। সম্পূর্ণ কিছু ছাদ থেকে নিয়ে আসার পরে কিন্তু আমি হচ্ছে টেস্টফুল একটা হচ্ছে মাঠা তৈরি করে ফেলেছি এবং এই মাঠাটা খেতে এতটা পরিমাণে টেস্ট, টক ঝাল মিষ্টি সব কিছু কিন্তু এটার সাথে অ্যাড হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন কতটা পরিমাণে ভালো লাগে যে সেটা না খেলে বুঝতেই পারবেন না। তবে হ্যাঁ, এই রেসিপিটা দেখার পরে কিন্তু কখনোই বলবেন না যে আপু আমি খেলে মনে হয় অনেক ভালো হইতো, আমাকে যদি দিতেন খুবই ভালো হইতো, কিংবা হচ্ছে খুব মিস করলাম। অবশ্যই রেসিপিটা দেখানোর কারণ হচ্ছে বাসায় এরকমভাবে রেসিপি তৈরি করবেন এবং বাসায় সবাইকে হচ্ছে পরিবেশন করবেন, খাওয়াবেন এবং আমার নাম মেনশন করবেন যে আপু আমি এভাবে বানিয়েছিলাম, খুবই খুবই মজা লেগেছে। তো সর্বপ্রথমে এখানে পুদিনা পাতা দিয়েছি, তারপর হচ্ছে একটা কাঁচামরিচ অ্যাড করেছি, পরিমাণ মতন চিনি দিয়েছি। অবশ্যই কিন্তু টালা জিরা দিতে হবে এখানে পরিমাণ মতন, এক চিমটি দিলেই হয়ে যাবে। আর লেবুটা হচ্ছে চাইলে কিন্তু আপনারা দুটাও দিতে পারেন, একটাও দিতে পারেন। আমি হচ্ছে আজকে হাফ কেজি হচ্ছে দুধ হচ্ছে এখানে লেবু দিয়ে রাত্রেবেলায় হচ্ছে লেবু চিপে রেখেছিলাম, দুধটা সুন্দরভাবে হচ্ছে ছানা দিয়ে ফেলেছে। আর এখানে কিন্তু আসলে নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়েই কিন্তু এই মাঠাটা তৈরি করতে হয়। তবে হ্যাঁ, মাঠা তৈরি করার জন্য শুধুমাত্র লেবু আর হচ্ছে চিনি লবণ দিয়েই কিন্তু করা যায়। তবে হ্যাঁ, আমি একটু স্পেশাল করার জন্য এখানে হচ্ছে আমি পুদিনা পাতা আর হচ্ছে জিরা কাঁচামরিচ অ্যাড করেছি, কারণ হচ্ছে টক ঝাল মিষ্টি ফ্লেভার নেওয়ার জন্য। তো ফাইনালি কিন্তু দেখেন সম্পূর্ণটা এখানে ঢেলে দিয়েছি। এখন সুন্দর করে হচ্ছে মিক্সড করব। আর চাইলে কিন্তু আপনারা পাটাতে বেটেও কিন্তু পুদিনা পাতা জিরাটা অ্যাড করে দিতে পারেন কাঁচামরিচের সাথে, আর যদি ব্লেন্ডার থাকে তাহলে এরকম করে ব্লেন্ড করে ফেলবেন। ফাইনালি কিন্তু জুস কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পর পর কিন্তু একটু হচ্ছে সময় নিয়ে কিন্তু এটা ব্লেন্ড করতে হবে, তাহলে দেখা যাচ্ছে সুন্দরভাবে উপরে এরকম ফেনা হবে, তাতে করেই কিন্তু এই টক ঝাল মিষ্টি ফ্লেভারের মাঠা কমপ্লিট। তো ফাইনালি হচ্ছে এখন ডেকোরেশনের পালা। আমি সুন্দরভাবে ছেঁকে নিতেছি, আপনারা চাইলে না ছেঁকে নিতেও পারেন। কোনো ছেঁকে নিলে কি হয়, সুন্দরভাবে মুখে কোনো কিছু আসলে পড়ে না, যার কারণে। তো ফাইনালি হচ্ছে কিন্তু আমার শরবত বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ডেকোরেশনের পালা। সম্পূর্ণটা হচ্ছে ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা কেমন হয়েছে, আর এরকম জুস কারা কারা বানিয়ে খেয়েছেন সেটাও বলবেন, আর যারা খান নাই তাদেরকে বলবো অবশ্যই এরকম বানিয়ে খাবেন। তো ফাইনালি কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে এখানে একটু পরিমাণে পুদিনা পাতা আর লেবু দিয়ে ডেকোরেশন করেছি। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও কিছু একটা আবার আপনাদের মাঝে নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।